টম্যাটো চাটনি তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু আমি যেভাবে বানিয়েছি এই রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে সেরা স্বাদের টম্যাটো চাটনি হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। এর জন্য আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এইভাবে কেটে নিচ্ছি।
এবার আমি একটা গুঁড়ো মশলা বানাবো, তার জন্য আমি দুই চা চামচ পাঁচ ফোড়নকে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দেড় টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে, এক চা চামচ পাঁচ ফোড়ন, একটা গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে একটু নাড়িয়ে টমেটোগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়িয়ে এবার একটু সামান্য জল দেব টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এই পর্যায়ে আমি এখানে এক চুটকি হলুদ গুঁড়ো, এক চুটকি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে এবার টমেটোটা সেদ্ধ হতে দেব। এদিকে আমি কাজু নিয়েছি, কিশমিশ, হাফ লেবুর টুকরো, দুটো খেজুরকে কুচি করে নিয়েছি, আমসত্ত্ব কুচি কুচি করে নিয়েছি। এবার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এবার কিশমিশ, কাজু, আমসত্ত্ব, খেজুর সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে
চিনিটা যে যার স্বাদ মতনই দেবেন। একটু লেবুর রস দিয়ে দিলাম, এক সাইডে যে লেবুটা কেটে রেখেছিলাম।
এখানে আমি তেঁতুল, বাজার থেকে কেনা তেঁতুলের পাল্প দিয়েছি, ওই এক চা চামচ। আপনারা পারলে তেঁতুলটাকে যদি আপনাদের কাছে ফ্রেশ থাকে ভিজিয়ে ওর পাল্প বের করে এক চামচ দিয়ে দিতে পারেন। এবং যে পাঁচ ফোড়ন গুঁড়ো করে রেখেছিলাম ওটা হাফ চা চামচ দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন গুঁড়োটা দিয়ে দিলে লাস্টে একটু নাড়িয়ে এবার বন্ধ করে দিলে গ্যাসটা, আমাদের টম্যাটো চাটনি একেবারে রেডি হয়ে গেছে। দারুণ স্বাদের এই টমেটো চাটনিটা আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। আজকের জন্য টাটা।